আসসালামু আলাইকুম, প্রত্যেকে আশা করি ভালো আছেন। আপনাদের সঙ্গে আরেকটা ফ্রি এয়ারড্রপ যেটা নিয়ে অলরেডি ইউটিউবে অনেক ভিডিও দিছি, আপনারা হয়তো দেখতে পারবেন। পাশাপাশি আজকে আপডেট মিমেফাই কিন্তু অলরেডি অনেকগুলো আপডেট চলে আসে, আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব কোন কোন লেভেলগুলো আপনি এখানে ডেইলি ফিল আপ করলে আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন, সেই বিষয়টা শেয়ার করব। এবং ওখানে অলরেডি কিন্তু বন্ধুরা এই যে অলরেডি মিমেফাই এটা কিন্তু অক্টোবরের 9 তারিখ কিন্তু লঞ্চিং হচ্ছে, এখান থেকে ভালো একটা আর্নিং আমরা করতে পারবো। তবে শুরু করার আগে আমি আপনি প্রত্যেককে বলবো আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে কিন্তু অবশ্যই আপনি অ্যাক্টিভ থাকবেন। এখানে বিভিন্ন এয়ারড্রপে কিন্তু ফ্রি ইনকাম এখানে শেয়ার করা হয়, আপনি ডেইলি অবশ্যই এখান থেকে ভালো কিছু ইনফরমেশন পাবেন, ক্রিপ্টো নিউজ, ফ্রি এয়ারড্রপ এবং বিভিন্ন ধরনের প্রজেক্টের। পাশাপাশি কিন্তু বন্ধুরা অলরেডি মিমেফাই যে অলরেডি টুইটার আছে, টুইটার কিন্তু আপনি যখন যাবেন মিমেফাই যখন লিখবেন এখানে কিন্তু অলরেডি অনেকগুলো আপডেট চলে আসছে। এবং মিমেফাই কিন্তু অলরেডি পার্টনারশিপ কার সাথে, ক্যাটস প্লাস ডগস, ক্যাটস এখনো লঞ্চিং হয় নাই, ডগস অলরেডি কিন্তু মার্কেটে আছে আপনারা জানেন। এবং পাশাপাশি কিন্তু অলরেডি তারা কিন্তু ডেইলি আপনাকে কিন্তু উইন, যেটা হচ্ছে আপনার স্পিন উইন, সেটা কিন্তু এখানে রিওয়ার্ড দেওয়া আছে। প্রত্যেকদিন চাইলে আপনি পার্টিসিপেট করে এখান থেকে আলাদা কিন্তু পয়েন্ট আপনি আর্ন করতে পারবেন, যেটাও কিন্তু প্রত্যেকদিন চলে। পাশাপাশি বন্ধুরা তাদের কিন্তু কমিউনিটি এবং তাদের কিন্তু ফলোয়ার্স কিন্তু 2.9 মিলিয়ন, এটা বিশাল একটা কমিউনিটি। এবং ফলোয়িং ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন তাদের কিন্তু বিশাল বিশাল আপনার বড় বড় প্রতিষ্ঠান কিন্তু অলরেডি তাদের সঙ্গে কিন্তু অলরেডি আপনার ফলোয়িং করা আছে এবং তারা কিন্তু অলরেডি তাদের সঙ্গে পার্টনারশিপ আছে। আমি এর আগে ভিডিওতে শেয়ার করছিলাম, আপনারা হয়তো বা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। সো বন্ধুরা চলেন আপনারা কিভাবে এখান থেকে এয়ারড্রপ এলিজিবল হবেন সেই বিষয়গুলো আমি একটু আপনাদের সঙ্গে সংক্ষেপে শেয়ার করব, তাহলে আপনাদের জন্য প্লাস হবে কি আপনারা যাতে আগামী এয়ারড্রপ এলিজিবল যাতে কোনো ধরনের আপনাকে কিন্তু টেনশন করতে না হয় বা আপনি কম কয়েন না পান, যাতে কয়েন এখান থেকে অনেক বেশি পান। চলেন মিমেফাই ফার্স্ট টাইম হচ্ছে কিন্তু ফ্ল্যাটে গেলাম। ফ্ল্যাটে যাওয়ার পরে বন্ধুরা সরাসরি আপনার নিচে আপনার সামনে এভাবে একটা অপশন চলে আসবে। এই অপশনটা হয়তো বা কি আপনারা জানেন, এটা হচ্ছে ডিসকাউন্ট, অর্থাৎ আপনি যদি এখানে যদি গেট 5000 স্পিন যদি আপনি বাই করেন তাহলে কিন্তু আপনাকে কিন্তু মাত্র 500 স্টার দিয়ে বাই করতে হবে। তো এটা আমাদের দরকার নেই, এটা অবশ্যই আপনাকে কস্ট করতে হবে। আমরা ক্যান্সেল করে সরাসরি এখানে চলে আসি। এখানে আসার পর প্রথম যেটা কাজ সেটা হচ্ছে আপনাকে কয়েন ইনক্রিজ করতে হবে মাস্ট বি, এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আপনাকে লেভেল ইনক্রিজ করতে হবে। নাম্বার 3 হচ্ছে আপনাকে এখানে কিন্তু স্পিন, যেটা কিন্তু আপনি এখানে ক্লিক করলে প্রত্যেক দিন আপনি চাইলে এখানে ক্লিক করে স্পিনে ক্লিক করে লাল চিহ্নতে ক্লিক করলে আপনি এখান থেকে রিওয়ার্ড পাবেন 5000 গোল্ড, আপনার কয়েন ইনক্রিজ হবে। আপনি আবার ক্লিক করলেন, এখানে দেখেন আপনার কয়েনটা কিন্তু এখানে ইনক্রিজ হচ্ছে। সেভাবে আপনি ইনক্রিজ করে এটা খেলবেন। পাশাপাশি কিন্তু বন্ধুরা বুস্টারে কিন্তু অবশ্যই আপনার ফিল আপ করতে হবে, যেটা আপনি কত বুস্টারে আছেন এবং আপনার অটোবুট চালু হয়েছে কিনা সেটা দেখবেন। পাশাপাশি এখানে আর্ন, অর্থাৎ ডেইলি টাস্কগুলো আপনাকে ফিল আপ করতে হবে, ভিডিও, তারপর হচ্ছে সরাসরি কিন্তু টেলিগ্রাম, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের আপনার এই যেহেতু নতুন এয়ারড্রপ সেখানে পার্টিসিপেট করে আপনাকে ডেইলি অ্যাক্টিভ গুলো করতে হবে। পাশাপাশি বন্ধুরা ডেইলি কম্বো, যেখান থেকে 5 মিলিয়ন আপনি কয়েন পাবেন, এটা ফিল আপ করবেন অবশ্যই। এখানে ক্লিক করে কিন্তু আমরা কিন্তু ফিল আপ করি, এটা হয়তো আপনারা কিন্তু জাস্ট ডেইলি কম্বো মিমেফাই লিখলে চলে আসবে ইউটিউবে, প্রত্যেক দিন এগুলো প্রত্যেকদিন আপনি ফিল আপ করবেন। পাশাপাশি বন্ধুরা এখানে আরেকটা অপশন চলে আসছে নতুন, সেটা আপনাকে ফিল আপ করতে হবে, সব আছে। তারপর তার পাশাপাশি হচ্ছে কিন্তু এখানে আপনার এই যে এটা প্রতি 5 ঘন্টা পর অন করতে হবে। শপে গিয়ে আপনি চাইলে বাজার করতে পারবেন, এখানে ক্লিক করবেন, এখানে শপে কিন্তু যে অ্যাক্টিভিটি গুলো আছে, যেমন এখানে আপনাকে স্টার বাই করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা আমার অলরেডি স্টার আছে। আমি এখানে কি করলাম, সরাসরি 21টা স্টার কস্ট করে আমি এখানে কিন্তু এটা ইনক্রিজ করলাম। এটা আমার এনার্জি, আমি এখানে ক্লিক করলাম, দেখেন আমার কিন্তু অলরেডি স্টার ব্যালেন্স আছে কত, 317। এটা আমি কিনছি টোন দিয়ে। তাহলে আমি এখানে কনফার্ম করলাম, তাহলে কিন্তু অলরেডি কিন্তু আমি এই যে আমার লেভেল যেটা কিন্তু শপের, এটা কিন্তু ইনক্রিজ করে ফেললাম। তাহলে আমার অলরেডি দেখেন রিটার্ন, আমি রিটার্নে চলে যাচ্ছি। আমার অলরেডি কিন্তু এখানে কিন্তু ব্যাক করলে সরাসরি উপরে যদি আমি ব্যাক করি তাহলে এখানে চলে আসতেছি। দেখেন অলরেডি আমি এখান থেকে সব আজকে বাই করছি। তাহলে বন্ধুরা এই অপশনগুলো আপনারা ফিল আপ করে পাশাপাশি ওয়ালেটটা অবশ্যই মাথায় রাখবেন। ওয়ালেট যারা কানেক্ট করেন না কাইন্ডলি ওয়ালেট কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনার 12টা ডিজিট যেটা সিকিউরিটি, এটা অবশ্যই সেভ করবেন, এটা কোথাও রাখবেন না, আপনি এটা খাতা লিখে রাখবেন, কাউকে সঙ্গে শেয়ারও করবেন না। এটা হচ্ছে আপনার এই ওয়ালেটের মেইন সিকিউরিটি। পাশাপাশি পরবর্তীতে আপনাকে কিন্তু এখানে মেবি এটা কোনো শিওর না, আমি অ্যানাউন্সমেন্ট দিব অবশ্যই, লিনিয়ার নেটওয়ার্কে ইথেরিয়াম কিছু অবশ্যই আপনাকে ফি হিসেবে রাখতে হবে, এটা পরবর্তী অ্যানাউন্সমেন্টে দেওয়া হবে, কারণ তাদের নিজস্ব ওয়ালেট কিন্তু অলরেডি জেনারেট হচ্ছে। সো বন্ধুরা এখানে আমরা যারা অলরেডি কিন্তু অ্যাক্টিভিটি করতেছি, আমাদের ইনভাইট যদি কোনো রেফারেল থাকে, রেফারেল করে চাইলে আপনি ইনভাইট করতে পারেন এবং এখান থেকে ভালো একটা কিন্তু রেফারেল আপনি এখান থেকে কিন্তু আর্ন করতে পারেন। সো বন্ধুরা ভিডিওটা লম্বা করবো না, নেক্সট আপডেট অবশ্যই কিন্তু আপনারা পাবেন লঞ্চিং এর আগে। আপাতত আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি এগুলো আপনারা মেনটেন করেন, মেনটেন করে এখান থেকে ভালো একটা কিন্তু মিমেফাই কয়েন আর্ন করেন। আশা করি এখান থেকে আমরা ভালো একটা প্রফিট করতে পারবো, এটা আমরা এক্সপেক্টেড করি। সবাই ভালো থাকবেন। নেক্সট আপডেট নিয়ে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আমার যে টেলিগ্রাম সেখানে অ্যাক্টিভ থাকবেন। আসসালামু আলাইকুম।